Make America great again এই স্লোগান নিয়ে দু হাজার চব্বিশ সালের নির্বাচনে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয়ী হয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। আর তার সেই নির্বাচনী প্রচারণায় সর্বোচ্চ সহযোগিতা করেছিলেন বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্ক। তাকে পুরস্কৃতও করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। কিন্তু মাত্র কয়েক মাস না যেতেই ডোনাল্ড ট্রাম্প আর ইলন মাস্কের মধ্যে এখন এক বৈরী সম্পর্ক। সাম্প্রতিক সময়ে সেই সম্পর্ক যেন একেবারে তিক্ততায় রূপ নিয়েছে। ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইলন মাস্কের প্রতিষ্ঠানগুলোর সাথে সরকারের যেসব চুক্তি রয়েছে সেগুলো বাতিল করার হুমকি দিয়েছেন তিনি। অন্যদিকে ইলন মাস্কও হুমকি দিয়েছেন, বলেছেন ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে অভিশংসন প্রক্রিয়া শুরু করা উচিত। এমন পাল্টাপাল্টি বক্তব্যের মধ্যেই চলছে সময়। ডোনাল্ড ট্রাম্প ও ইলন মাস্কের একসময়ের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন যেন প্রকাশ্য রণক্ষেত্রে রূপ নিয়েছে। আলোচিত কর ও ব্যয় সংক্রান্ত বাজেট বিল নিয়ে মতবিরোধকে কেন্দ্র করে কিছুদিন ধরেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইলন মাস্কের মধ্যকার সম্পর্কে টানাপোড়েন চলছিল। এবার প্রকাশ্যে পাল্টাপাল্টি আক্রমণাত্মক বক্তব্যের মধ্য দিয়ে সেই সম্পর্কে রীতিমতো ফাটল ধরে গেছে। হোয়াইট হাউসের ওভাল অফিসে বসে টেসলার সিইও ইলন মাস্ককে প্রকাশ্যে সমালোচনা করেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপরই মূলত প্রকাশ্যে তৈরি হয় বৈরিতার সূচনা। কয়েক ঘন্টার মধ্যেই বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি আর সবচেয়ে ধনাঢ্য ব্যক্তির এক সময়কার ঘনিষ্ঠ সম্পর্ক সবার চোখের সামনে ভেঙে পড়ে। ডোনাল্ড ট্রাম্প তার মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, আমাদের বাজেটের অর্থ সাশ্রয়ের সবচেয়ে সহজ উপায় হলো ইলন মাস্কের সরকারি ভর্তুকি ও চুক্তিগুলো বাতিল করা, যা শত শত কোটি ডলার বাঁচাতে পারে। ট্রাম্পের এই কথার জবাবে এক্সে একটি পোস্ট দেন ইলন মাস্ক। সেখানে তিনি লিখেন, হ্যাঁ, ট্রাম্পের বিরুদ্ধে অভিশংসনের প্রক্রিয়া শুরু করা উচিত, তবে বাস্তবতা হলো কংগ্রেসের দুই পক্ষেই রিপাবলিকানদের সংখ্যাগরিষ্ঠতা থাকায় ট্রাম্পকে অভিশংসন আশঙ্কা খুবই কম। এর আগে মাস্কের সমালোচনা করে ট্রাম্প বলেন, টেসলার সিইওর উপর তিনি ভীষণ হতাশ। ট্রাম্পের এই মন্তব্যের পর চুপ করে বসে থাকেননি মাস্ক। সঙ্গে সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে একথার জবাব দেন তিনি। এদিকে ট্রাম্প ও মাস্কের এমন পাল্টাপাল্টি বক্তব্যের পর টেসলার শেয়ারে ব্যাপক ধস নেমেছে। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কর ও ব্যয় বিলকে জঘন্য বলে কটাক্ষ করেছিলেন বিশ্বের শীর্ষ ধনকুবের ইলন মাস্ক। তার এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে গতকাল ওভাল অফিসে ট্রাম্প সাংবাদিকদের বলেন, দেখুন, ইলনের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক ছিল, জানি না সেটা আর থাকবে কিনা। ট্রাম্পের এই বক্তব্য যখন টেলিভিশন সরাসরি সম্প্রচার করছিল, ঠিক তখনই ইলন মাস্ক সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লাইভ টুইট করে প্রতিক্রিয়া জানান। তিনি বলেন, তার সহায়তা ছাড়া দু হাজার চব্বিশ সালের নির্বাচনে ট্রাম্প জিততে পারতেন না। ট্রাম্পকে অকৃতজ্ঞ বলেও কড়া সমালোচনা করেন।
মাত্র কয়েক মাস আগে বন্ধুত্বের যেই নিদর্শন ছিল সেটি আগামী দিনে কোন দিকে রূপ নেয় তা দেখার অপেক্ষায় সারা বিশ্বের মানুষ।